2 টেবিল চামচ সাদা তেল দিলাম।
হ্যাঁ, সাদা তেল,
হয়েছে।
তেজপাতা,
এবারে একটা তেজপাতা, 1 চা চামচ গোটা জিরে,
হ্যাঁ, কটা গোটা গোলমরিচ,
হাফ চা চামচ গোটা গোলমরিচ,
আদা বাটা
অর্ধেক টেবিল চামচ
অর্ধেক টেবিল চামচ, একটু রসুন বাটা
রসুন বাটা,
হাফ টেবিল স্পুন, না জিরে গুঁড়ো,
1 চা চামচ জিরে গুঁড়ো,
ধনে গুঁড়ো,
1 চা চামচ ধনে গুঁড়ো,
হ্যাঁ হ্যাঁ, একটু হলুদ,
হলুদ,
লঙ্কা গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো 1 চা চামচ,
নুন দাও,
নুন তো স্বাদ মতো।
হ্যাঁ, টমেটো। ভালো করে কষে তেলটা ছেড়ে আসবে যখন, তখন একটু জল দিতে হবে।
আচ্ছা।
এবার বেরেস্তাটা দাও, এই যে দইটা।
লিলি আন্টি, তোমার তো ছবির জগতে তো অনেক মানে ভান্ডার, তো আমাদেরকে একটু বলো ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তোমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো আমাদের সঙ্গে।
হ্যাঁ, ভানুদার সঙ্গে অনেক ছবিতে করেছি, অনেক ছবিতে কাজ করেছি।
খুব মজার মানুষ ছিলেন।
একটা, হ্যাঁ, মানে এইসব মানুষদের এত মিস করি আজকাল, খুব খারাপ লাগে।
সত্যি তাই, সত্যি তাই। মানে তোমরা যখন মানে কাজ করেছো সেই পরিবেশটাই তো আলাদা ছিল।
জহরদা টহরদা সবাই একদম অন্যরকম ছিল, মানে একদম বাড়ির মতন।
লিলি আন্টি, এই এবারে কিন্তু জল ছাড়ছে একটু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এবারে একটুখানি ধনে পাতা দিয়ে দাও, একটু গরম মশলা গুঁড়ো দাও,
হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো,
পাতি লেবুর রস,
2 চা চামচ পাতিলেবুর রস দিয়ে দিলাম।
দিয়ে গ্যাসটা অফ করে দাও।
এবারে ভাতের জল বসাতে হবে,
এবারে ভাতের জলটা বসা। এবার ভিজিয়ে রাখা চালটা ওর ভেতরে দিয়ে দিতে হবে।
মানে আমাদের পোলাও বানানোর পদ্ধতি শুরু।
পদ্ধতি শুরু। এবার নুনটা দিয়ে দে স্বাদ মতন।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এবারে কি দেবো বলো?
এই 3-4টে মতন এলাচ,
দাও।
দারচিনি,
দারচিনি,
লবঙ্গ,
লবঙ্গ,
সাদা তেল 2 চামচ মতন।
2 চামচ সাদা তেল
একটু নাড়াচাড়া কর, তারপর ঢেকে দে।
ঢেকে দিলাম।
বাস, যাক, ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার একটু সময় লাগবে, ততক্ষণ তোর একটা গান শুনি।
আমার ছোটবেলায় শেখা একটা গান শোনাই। জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, গলি দিয়ে চলে যায় গলি দিয়ে চলে যায় লুটায়ে রূপলি শাড়ি। আমাদের রান্না চলছে, আপনারা জানেন আজকে লিলি আন্টি আমাদেরকে শেখাচ্ছে নার্গিসি ছানার কোপ্তা পোলাও। ভাত ফুটছে, আমরা শেষ পর্যায়ে রান্নাটা শিখবো লিলি আন্টির কাছ থেকে। আমরা শিখছি লিলি আন্টির কাছ থেকে নার্গিসি ছানার কোপ্তা পোলাও। আর ব্রেকে যখন আমরা গেছিলাম তখন কিন্তু লিলি আন্টি আমাকে বলে দিয়েছিল যে ভাতটা যেন পুরো না হয়, একটু চাল চাল থাকে।
চাল চাল থাকে।
হ্যাঁ, তো আমি কিন্তু একদম সেরমভাবেই জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে বলো কি করতে হবে।
এবার একটা আলাদা পাত্র নিয়ে ওখানে একটা ভাতের স্তর কর নিচে।
আচ্ছা আচ্ছা, একটা স্তর দেব,
হ্যাঁ, একটা স্তর। হ্যাঁ, এরপরে একটুখানি গ্রেভি দিয়ে তার উপরে কোপ্তাগুলো সাজিয়ে দিতে হবে।
কোপ্তাটা আগে দেবো,
আচ্ছা, কোপ্তাটা আগে দিয়ে ওপরে দিলে তাহলে ঠিক হবে। হ্যাঁ, এরপরে কারিটা, হ্যাঁ একদম ছড়িয়ে, হ্যাঁ গ্রেভিটা দিয়ে ভালো করে।
এর উপরে গ্রেভিটা দিচ্ছি।
এবার আরেক লেয়ার রাইস দিয়ে দে ওপরে। এরপরে 2 চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দে, সব জায়গায় যেন লাগে। কেশরের জলটা বেশ ভালো করে চারিদিকে এ করে ছড়িয়ে দিবি। একটা ঢাকা দিয়ে একটু কম আঁচে বসিয়ে দে। খানিকক্ষণ হবে, তখন একদম ভাতটা পুরো সেদ্ধ হয়ে যাবে।
তুমি তো বিগ বির সঙ্গেও কাজ করেছো, মানে কিরকম এক্সপিরিয়েন্স ছিল বলো?
হ্যাঁ, না আমি তো প্রথম ছবি যেটা করেছিলাম চুপকে চুপকে।
বিগ বি কি খুব রাগী এমনিতে?
না না না, ভীষণই ভালো, খুব মজাদার লোক।
দেখো তো লিলি আন্টি, হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ
এবার আমরা গ্যাসটাকে অফ করে দিই।
হ্যাঁ, বন্ধ করে দাও, বন্ধ করে দিয়ে একটু চাপা দিয়ে রেখে দাও,
আচ্ছা,
ব্যাস।
আমরা এবারে জোগাড় যন্ত্রগুলো করে ফেলি, আমাদের তো রান্না কমপ্লিট।
হুম হুম,
আহা, কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে।
এটা কার জন্যে? হ্যাঁ বাবা, এত!
কেন তুমি খাবে না?
আমি দুপুরবেলা ভাত খাইছি এইটুকুনি,
আচ্ছা, তোমাকে আমি অল্প দিচ্ছি।
ব্যাস ব্যাস।
লিলি আন্টি, তুমি এটা ধরো, একটা বিশেষ কাজ আছে।
বাবা,
তোমার সঙ্গে এত সুন্দর একটা রান্না করলাম, সেটাকে ধরে রাখবো না নিজের কাছে?
ও বাবা,
হুম হুম কি সুন্দর একটা ঘি কেশর সব মিলিয়ে একটা দারুণ গন্ধ বেরোচ্ছে।
খুব ভালো হয়েছে, আমার মতনই হয়েছে।
আজকের এই মহাঅষ্টমীতে লিলি আন্টি যেটা আমাকে শেখালো, আমরা দুজনে মিলে যেটা বানালাম নার্গিসি ছানার কোপ্তা পোলাও, কিভাবে বানালাম আরও একবার দেখে নিন। একটা বাটিতে সামান্য কেশর নিয়ে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখুন। 400 গ্রাম ছানা, একটা ছোট সেদ্ধ আলু, ধার কেটে নেওয়া দুটো পাউরুটির টুকরো, প্রয়োজন মতো বেসন, সামান্য হলুদ গুঁড়ো, 2-3টে কাঁচা লঙ্কা কুচি, একটা পাতিলেবুর রস, সামান্য গোলমরিচ গুঁড়ো, প্রয়োজন মতো নুন দিয়ে ভালো করে মেখে নিন। মণ্ড থেকে চিজের পুর ভরে পটলের আকারে কোফতা বানিয়ে ভেজে নিন। অন্য একটা প্যানে 3 টেবিল চামচ সাদা তেল গরম করে 3টে পেঁয়াজ কুচি সোনালি করে ভেজে তুলে নিন। এই প্যানে আবার 2 টেবিল চামচ সাদা তেল গরম করে একটা তেজপাতা, 1 চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা গোলমরিচ, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কষতে থাকুন। এতে 4টে টমেটো কুচি আর স্বাদ মতো নুন দিয়ে কষিয়ে নিন। এবারে এতে ভেজে রাখা পেঁয়াজ আর 2 টেবিল চামচ টক দই ভালো করে মিশিয়ে নিন। এরপর 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর 2 চা চামচ পাতিলেবুর রস মিশিয়ে নাড়াচাড়া করে নিন। একটা অন্য পাত্রে প্রয়োজন মতো জল দিয়ে 3 কাপ ভিজিয়ে রাখা চাল, প্রয়োজন মতো নুন, 4টে এলাচ, 2-3টে দারচিনি, 2-3টে লবঙ্গ আর 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে ফুটতে দিন এবং পুরো ভাত হওয়ার আগে নামিয়ে জল ঝরিয়ে রাখুন। এরপর একটা বড় পাত্রে প্রথমে ভাতের স্তর দিয়ে তার ওপরে কোফতা আর পুরের মশলা ছড়িয়ে ওপর থেকে বাকি ভাতটা ছড়িয়ে দিন। 2 টেবিল চামচ ঘি আর কেশরের জল ছড়িয়ে ঢাকনা বন্ধ করে কম আঁচে রেখে দিন। ঢাকনা খুলে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন নার্গিসি ছানার কোপ্তা পোলাও। আজকের এই মহাঅষ্টমীর দিনে লিলি আন্টি যে আমাদেরকে এত অসাধারণ একটা রেসিপি উপহার দিলেন, আমরা কি লিলি আন্টিকে খালি হাতে যেতে দিতে পারি? না, লিলি আন্টির জন্য আছে একটা দারুণ গিফট হ্যাম্পার।
বাবা,
লিলি আন্টি, তোমার জন্য আছে এই গিফট হ্যাম্পার।
ওরে বাবা, এত!
তুমি দারুণ দারুণ সব রান্না করবে আর আমি একদিন খেতে চলে যাব।
আচ্ছা ঠিক আছে।
আজ এই মহাঅষ্টমীর বিকেলটা লিলি আন্টির সঙ্গে এতক্ষণ কাটিয়ে দারুণ লাগলো। আপনাদেরও আশা করি খুব ভালো লেগেছে। একটা অসাধারণ রান্না শিখলাম আর তার সঙ্গে অনেক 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 স্মৃতি ফিরে এলো এবং সেই স্মৃতির সঙ্গে আমরাও চলে গেছিলাম সেই সমস্ত সময়, যে সময় আমরা কখনো ভুলতে পারি না। আর তাই বারবার আমাদের বড়দের কাছ থেকে শুনতে হয়, those were the days. আমি জানি বিদায় নেওয়ার পালা যখন আপনাদেরও খারাপ লাগে, আমার তো খারাপ লাগে, কিন্তু কথা দিচ্ছি ফিরে আসবো আবারও নতুন পর্ব নিয়ে, নতুন রান্না নিয়ে এবং আমার সঙ্গে নতুন অতিথি নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, খুব ভালো পুজো কাটুক আপনাদের। নমস্কার। তুই তো আজকে আমাদের জন্য কিছু একটা রান্না করবি, সেটা কি?
চিড়ে বাগদা।
সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। এবার জলসা রান্নাঘরে, এবার জলসা রান্নাঘরে।